বিশ্বের ক্যান্সার বলা হয় কোন দেশকে? ইসরায়েল। মশার দাঁত কয়টি? সাতচল্লিশটি। সর্বপ্রথম জাতীয় পতাকা তৈরি করে কোন দেশ? ডেনমার্ক। কোন প্রাণী লাফ দিতে পারে না? হাতি। সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্র দিয়ে? ফ্যাদোমিটার। কোন প্রাণীর বুদ্ধি সবচেয়ে বেশি? শিম্পাঞ্জি। কোন গাছ বেশি দিন ফল দেয়? নাশপাতি। গরু কোন দেশের জাতীয় পশু? নেপাল। কোন দেশে কোনো গ্রাম নেই? মোনাকো। বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি? ভুটান। কোন নদীতে মাছ নেই? জর্ডান। কোন প্রাণী দীর্ঘদিন জীবিত থাকে? কচ্ছপ। বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ কোনটি? সিলেট। কোন দেশে সেনাবাহিনী নেই? মালদ্বীপ। রিয়াদ কোন দেশের রাজধানী? ইরান। কোন প্রাণী সিংহকেও হত্যা করতে পারে? উট পাখি। মহাত্মা গান্ধীর চশমা কোন দেশ কিনেছিল? আমেরিকা। কোন জীবে করোনা ভাইরাস নেই? ইঁদুর। লুডো খেলা কোন দেশে আবিষ্কার হয়? ইংল্যান্ড। কোন প্রাণী ভিডিও গেম খেলে? শিম্পাঞ্জি। কোন প্রাণীর রক্ত সবুজ রঙের? গিরগিটি। মানবদেহের সবচেয়ে ভারী অঙ্গ কোনটি? লিভার। কোন দেশে নীল ডিম দেয় এমন মুরগি পাওয়া যায়? চিলি। গান্ধীজি কোন বর্ণের ছিলেন? বৈশ্য। ট্রেন থামাতে কোন রং ব্যবহার করা হয়? লাল। পৃথিবীর সবথেকে বড় মসজিদ কোনটি? আল হারাম। আল হারাম মসজিদটি কোথায় অবস্থিত? সৌদি আরব। আল হারাম মসজিদটির প্রথম নির্মাণকাল কত খ্রিস্টাব্দে? ছয়শো আটত্রিশ খ্রিস্টাব্দে। এক বর্গমিটার সমান সমান কত মিটার? এক হাজার মিটার। আল হারাম মসজিদটির আয়তন কত বর্গ কিলোমিটার? চার লাখ। কোন দেশের জাতীয় পাখি কাক? ভুটান। কোন প্রাণী কানে শুনতে পারে না? সাপ। কোন প্রাণীটি আগে থেকেই ভূমিকম্পের পূর্বাভাস পায়? মাছ। সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? ফিনাইল। কোন সাগরে মাছ নেই? Dead Sea. Sri Lanka দেশের পুরনো নাম কি ছিল? সিলন। কোন দেশে মাঝরাতেও সূর্য দেখা যায়? নরওয়ে। কোন পাখি প্রতি সেকেন্ডে রং পাল্টায়? সুরাকাব। পৃথিবীর সবচেয়ে হালকা ধাতুর নাম কি? লিথিয়াম। কোন মাছের মস্তিষ্ক নেই? জেলিফিশ। এক, নেশা গ্রহণ করলে। দুই, কুলি করার সময় গলায় পানি প্রবেশ করলে। তিন, মুখে পান রেখে ঘুমিয়ে পড়লে। চার, ধূমপান করলে। পাঁচ, নাকে বা কানে তেল বা ওষুধ প্রবেশ করলে।